যাকে আমি একেবারে দু চোখে দেখতে পারি না, তার ছায়াও পাশ দিয়ে আমি যাই না। আর আমার যখন যাকে পছন্দ হয় না, তখন আমি সেই জায়গা থেকে পুরো সাইলেন্ট হয়ে যাই।
মজা করা একরকম, কিন্তু কাউ কাউকে আঘাত দিয়ে মজা করায় সেটা মজা লাগে না আমার।
এবার Apu Biswas কে নিয়ে মুখ খুললেন ওপার বাংলার জনপ্রিয় নায়িকা Koel Mallick. Apu Biswas প্রায় সময় বুবলিকে নিয়ে ইন্টারভিউতে কটাক্ষ করে থাকেন। এ বিষয়ে কোয়েল মল্লিকের কাছে জানতে চাইলে Koel Mallick বলেন, আমি এ বিষয়টি খেয়াল করে দেখেছি, কিন্তু অন্যকে ছোট করে কখনো নিজে বড় হওয়া যায় না।
যারা খারাপ ভাষায় কথা বলে, ভীষণ র ভাষায় কথা বলে, সেটাও আমার খুব একটা দারুণ ইন্টারেস্টিং লাগে না। আমার মনে হয় না ওটা খুব একটা কুল। তো সেটা, এবং তার সঙ্গে সঙ্গে ধরো মহিলাদের সম্মান দেওয়া বা তুমি যেটা বললে যে মানুষকে ছোট করে মজা করা, তার তার পেছনে লাগা কিন্তু ভীষণ তাকে ছোট দেখিয়ে লোকের মাঝখানে, সেটা সত্যি আমার মনে হয় সেই মানুষটা যত না ছোট ছোট হলো, তার থেকে অনেক অনেক বেশি ছোট হয় যে মানুষটা এত বাজে একটা হিউমার করলো বা তাকে নিয়ে ঠাট্টা করলো। তো সেটা তো তাই জন্য সেটাই সব থেকে দুঃখের যে যে মানুষটা হয়তো যাকে নিয়ে ঠাট্টা করছে সে অতটা ছোট হলো না, ছোট তো হলোই না, যে ঠাট্টা করছে সেই ছোট হলো।